হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nargis ফ্রিটাউন ওয়েস্ট আফ্রিকা থেকে। আর স্নান টান হয়ে গেছে, তো এরপর একটু খাবো। লাঞ্চটা সেরেই আজকে যাবো লোকাল মার্কেটে। তো আজকে লাঞ্চে আছে লাউয়ের ডাল, মাটন কষা আর ভাত আর জল। তো বেরিয়ে পড়লাম লাঞ্চ সেরে। অনেক দিন পর একটু রোদ উঠেছিল, তাই ভাবলাম এই সুযোগে বাজারটা ঘুরে আসি। এখন বর্ষার সময়, কিন্তু দুপুরে হঠাৎ করে রোদ উঠলে মনটা বেশ ভালোই লাগে। তবে সেই রোদের গরমটা ছিল একটু বেশি, আফ্রিকার রোদে তো আর ঠান্ডা হয় না। তো চলো এখন ট্যাক্সির জন্য ওয়েট করি।
Because they don't let them bill like and bill is the fridge and the free charge. So I
এই যে দেখো আর এক সমস্যা, যেখানেই যাই শুধু আমাকে চাইনিজই বলে। আমি জানি না কেন যে আমাকে চাইনিজ বলে। সত্যি কি আমি চাইনিজের মতো দেখতে? তোমরা প্লিজ কমেন্টে জানাও তো আমাকে। এই যে দেখো ওরা তিনজনই আর্গুমেন্ট করছে আমাকে নিয়ে, কি আর করব বলো। বাজারে ঢুকেই দেখি অনেক ভিড়। এখানে বেশিরভাগ দোকানদারই মহিলা। আর এক এটা আফ্রিকার একটা আলাদাই রকম সৌন্দর্য। মেয়েরা এখানে খুব শক্তিশালী, তারা দোকান চালায়, বাচ্চা সামলায়, রান্না করে, সব কিছুই নিজের হাতে করে। আমাদের দেশে যেমন পুরুষেরা বেশি দোকান চালায়, এখানে একদম উল্টো। আমি বাজার থেকে কিছু সবজি নেব, বাট এখানে সবজি খুব একটা পাওয়া যায় না, তবুও যতটুকু পাই ততটুকুই নেব। তো আজকে ভাবলাম পেঁয়াজ নেব, টমেটো আর আপেল। আপেল তো নিয়েই নিলাম, তোমরা দেখলে। একটা আপেলের দাম দশ লিওন, মানে প্রায় আমাদের ইন্ডিয়ার টাকায় পঁয়তাল্লিশ টাকার মতো। আর আরও জানো, এখানে পেঁয়াজ দুরকম, একটা বাদামি রঙের আর একটা আমাদের দেশের মতো লাল রঙের। বাট বাদামিটার দাম একটু কম। আর খেয়াল করলাম এখানকার বাজারে চুরি অনেক বেশি হয়। আজকেও একটা চোরকে ধরেছে সবাই মিলে। সেই সময় আর ফোন বের করে ভিডিও করতে সাহস হয়নি, ফোনটা ব্যাগেই রেখে দিলাম, নিজেকে আগে সেফ রাখা দরকার। তো এখানে প্রায় প্রতিদিনই কিছু না কিছু চুরি হয়, তাই যে কেউ যদি আফ্রিকান লোকাল মার্কেটে আসে সাবধান থাকা খুব জরুরি। আমি নিজেও অনেক সময় ভয় পাই, কারণ ক্রাউডের মধ্যে যখন হট্টগোল হয় তখন বুঝেই উঠি না যে কি হলো ব্যাপারটা। বাজার থেকে বেরিয়ে যখন রাস্তায় এলাম তখন দেখি আকাশটা আবার মেঘ ঢেকে গেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। এটাই আফ্রিকার একটা চমৎকার দিক, এক মুহূর্ত রোদ আর এক মুহূর্ত বৃষ্টি। তো আফ্রিকার জীবনটা এখানকার আকাশের মতোই, কখনো বৃষ্টি কখনো রোদ, কিন্তু রঙিন। তো সব কিছুর মাঝে এখানে একটা আলাদা শান্তি আছে, আর আমি সেটাই আমার ক্যামেরাতে ধরে রাখতে চাই তোমাদের জন্য। তো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আফ্রিকার সম্বন্ধে কিছু জানতে চাইলে আমাকে কমেন্টে বলো। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।